দুনিয়ার মধ্যে যত রকমের অপরাধ আমরা করি, যত রকমের অন্যায় মানুষ করে, সমস্ত রকমের অন্যায়ের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে জঘন্য, সব থেকে নিকৃষ্ট অপরাধের নাম হলো শিরিক করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার সমস্ত রকমের গুনাহ, যত গুনাহ আছে সব রকমের গুনাহ আমি আল্লাহ পাক রহমান, আমি করুণা করে দয়া করে সমস্ত রকমের গুনাহ আমি তোমাকে মাফ করে দেব, কিন্তু খবরদার খবরদার শিরিকের গুনাহ আমি আল্লাহ পাক ক্ষমা করব না। শিরিক আমার কাছে কোনো ক্ষমা নেই। এই শিরিকটা কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে চমৎকার একটা উদাহরণ দিয়ে এই শিরিকটা বুঝাইছেন। ঘুমায় যাচ্ছেন নাকি? আসেন তো আমার সঙ্গে, অনেকে কিন্তু ঘুমায় গেছে, আশপাশে লক্ষ্য করেন। শিরিকটা কি? শিরিকটা হলো আমাদের ডুমুরিয়ার বাজারে কিষেন হাট খোলা আছে, কিষেন বিক্রি হয়, আছে না? আছে। এইখান থেকে আপনি কিষেন কিনে নিয়ে গেছেন, কিষেন কিনে নিয়ে যাওয়ার পরে তার থাকার ব্যবস্থা করলেন, তার খাওয়ার ব্যবস্থা করলেন, তার যাবতীয় যা কিছু প্রয়োজন সমস্ত সবকিছুর ব্যবস্থা আপনি করলেন। করার পরে আপনি দেখাও দিলেন যে আমার এই এই এইটুকু আমার জমিন, তুমি এইখানে কাজ করবা। এই সবকিছু দেখাই দেওয়ার পরে আপনি সকালবেলা তাকে পাঠাই দিয়েছেন জমিনে কাজ করতে, আপনি গিয়ে দেখতেছেন ও আরেকজনের কাজ করতেছে। বোঝেন নাই মনে হয় কথা? আপনি পাঠাই দিয়েছেন সকালবেলা, তুমি যাও, নয়টার দিকে আপনি ভাত নিয়ে গেছেন, গিয়ে দেখেন যে আপনার খেতে কাজ না করে আরেকজনের খেতে কাজ করতেছে। আপনার মেজাজ খারাপ হয়ে যাবে না ভাই? কথা কয় না, মেজাজ খারাপ হবে না? আমি তোকে বাজার থেকে কিনে নিয়ে আসলাম, আমি তোর থাকার ব্যবস্থা করলাম, আমি তোর খাওয়ার ব্যবস্থা করলাম, সবকিছু আমি করলাম, আর তুমি গিয়ে করতেছো কি অন্য মানুষের কাজ করতেছো। বা এইটা যেরকম আমি আপনি সাধারণ মানুষ হয়ে এটা যেরকম ভাবে আমি বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না, আরশে আজিমের মালিক আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও এটা বরদাস্ত করতে পারেন না যে তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমার যাবতীয় যা কিছু প্রয়োজন সমস্ত প্রয়োজনগুলো আমি আল্লাহ পাক সমাধান করে দিলাম, আর তুমি গিয়ে কাজ করতেছো আরেকজনের। শিরিক করার অর্থ হলো তুমি কাজ করতেছো আরেকজনের, তো এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করেন না। তো এই জন্য আল্লাহ পাক বলতেছেন বলতেছেন যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ওয়া ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা, যে আমি আল্লাহ পাক শিরকের গুনাহ ক্ষমা করব না, শিরকের গুনাহ ক্ষমা করব না, আর বাকি যাবতীয় যা কিছু গুনাহ আছে এই সমস্ত রকমের গুনাহ আমি আল্লাহ পাক নিজ করুণায় ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। এখন কথা হলো যে আমরা কি শিরক করি? তো বাস্তব আমরা শিরক করি। শিরক হলো দুই প্রকার, আমার দিকে লক্ষ্য করেন স্পষ্ট হয়ে যাবে। শিরক দুই প্রকার, একটা হলো শিরকে খফি আর একটা হলো শিরকে জলি। শিরকে খফি মানে গোপন শিরিক, আর শিরকে জলি মানে প্রকাশ্য শিরিক। শিরকে খফি গোপন শিরিক বলা হয় কাকে? যখন নির্বাচন আসলে আমি টুপি মাথায় দিয়ে মসজিদে আসি, তখন আমার এই নামাজটা ভোটের জন্য হয় না আল্লাহর জন্য হয়? কথা বলেন।
ভোটের জন্য হয়। তাহলে এই যে নামাজটা আমি নামাজ আদায় করতেছি, কিন্তু আমার এই নামাজের উদ্দেশ্য হলো মানুষকে দেখানো, আমার এই ইবাদতের উদ্দেশ্য হলো মানুষকে দেখানো, আমার এই কুরবানির উদ্দেশ্য হলো মানুষকে দেখানো, আমার এই হজের উদ্দেশ্য হলো মানুষকে দেখানো। তাহলে ইবাদত হওয়ার কথা ছিল একমাত্র কার জন্য? আল্লাহর জন্য হওয়ার কথা ছিল। সেইখানে আরেকজনকে খুশি করতে গিয়ে যখন নামাজ আদায় করলাম, তখন এই নামাজের মধ্যে এসে গেল রিয়া। আর রিয়াটা হলো এক প্রকার গোপন একটা শিরিক। রিয়াটা হলো গোপন একটা শিরিক। এই গোপন শিরিকটা হলো চুরালিক, চুরালিকের মতো, সাইকেলের টায়ার চুরালিক হয়েছে, তাই হাওয়া দিলে হাওয়া থাকে না, কিন্তু মিস্ত্রিতে সে ছিদ্র খুঁজে পায় না, কোন জায়গা থেকে হাওয়া বেরোয় এটা খুঁজে পায় না। তাই এই শিরিক, গোপন শিরিক, এই রিয়া যদি আমার আপনার মধ্যে থাকে, তাহলে দেখা যাবে যে আমল করতেছি ভরপুর, কিন্তু এই আমল নামা ছিদ্র থাকার কারণে, ছোট্ট সূক্ষ্ম ছিদ্র থাকার কারণে সমস্ত আমল ওখান থেকে বের হয়ে যাচ্ছে, কোনো কিছু জমা থাকছে না। এটা হলো গোপন শিরিক। আর একটা হলো প্রকাশ্য এবং স্পষ্ট শিরিক, সেটা হলো হিন্দুদের মূর্তি পূজাকে সাপোর্ট করা, সমর্থন করা, শুভেচ্ছা জ্ঞাপন করা, এটা হলো স্পষ্ট শিরিক, বড় পরিষ্কার শিরিক। বোঝেন নাই আমার কথা? এই সমর্থন করা, হ্যাঁ সব ধর্মই তো ঠিক আছে, ওটাও তো ধর্ম, এইরকম মনে করলে আপনি এই আয়াতের বিপরীত চলে গেছেন। এখানে ব্যাখ্যা সাপেক্ষ, খেয়াল করেন একটু। যখন একজন মুসলমান, আমি একজন মুসলমান, মুসলমান যখন আরেক মুসলমানকে শারদীয় শুভেচ্ছা জানায়, একজন মুসলমান যখন আরেকজন মুসলমানকে পূজার শুভেচ্ছা জানায়, তখন এই মুসলমানও ওই শিরিককে সমর্থন করে ফেলে। আর এই মুসলমান ওই শিরিককে সমর্থন করার কারণে ওর পিছনের সমস্ত কৃত আমলগুলো বরবাদ হয়ে যায়। আর আমাদের বর্তমান আপডেট আপডেটের জামানায় আপডেটের জামানায় আমরা একটা কি স্লোগান নিয়ে রাখছি, ধর্ম যার যার উৎসব সবার, এরকম একটা কথা মাঝে মাঝে শোনা যায় না? রাগ করতেছেন নাকি আপনারা? ধর্ম যার যার উৎসব সবার। ভাই ধর্মীয় উৎসব এটা যার ধর্ম তার উৎসব, ধর্মীয় উৎসব যার ধর্ম তার উৎসব। অন্য যে উৎসব আছে, আমাদের ষোলোই ডিসেম্বর আছে, আমাদের একুশে ফেব্রুয়ারি আছে, এই যে দিবসগুলো আছে, এটা বাংলাদেশি যারা তার এটা প্রত্যেকের উৎসব। কি বলেন, কথা ঠিক আছে না? এটা সবার উৎসব। কিন্তু ধর্মীয় যে উৎসবগুলো আছে, দুর্গাপূজার উৎসব, কালী পূজার উৎসব, এই উৎসবগুলো কিন্তু শুধুমাত্র হিন্দুদেরই, এটা মুসলমানের কোনো উৎসবের কোনো জায়গা কিন্তু এটা না, মুসলমানের উৎসবের জায়গা এটা না। আর কোন মুসলমান জেনে বুঝে কোন পূজার মণ্ডপে অংশগ্রহণ করা, কোন পূজার মণ্ডপে গিয়ে জিয়ারত করা, আবার গিয়ে যে এই এরকম করে লাগাইলে তিলক লাগাই দিয়ে ওই প্রদক্ষিণ করা, এটা কোনো মুসলমানের চরিত্র হইতে পারে না, এটা মুসলমানের ইমানের সঙ্গে যায় না। এটা মুসলমান মানে এই কাজ যদি কোনো মুসলমান করে তাহলে সে নিজের ধর্মকে নিজেই অপমান করেছে, নিজের ধর্মকে নিজেই অপমান করলো। খবরদার খবরদার বাজান, সাবধান থাকতে হবে। হিন্দুদের কাছ থেকে শোনা আছে আমার, তাই আমাদের পূজার মধ্যে মুসলমানদের উপস্থিতি এত বেশি যে আমরাও সুযোগ পাই না। ঠিক আমরা নিয়াত করি, দিয়ে মনে নিয়াত করি, আগামীকালকে থেকে সম্ভবত মনে হয় দুর্গাপূজা শুরু হচ্ছে, আমাদের কারণে সেখানে কোন রকম কোন বিশৃঙ্খলা, কোন হুজুম, কোন ভিড়াভিড়ি, কোন রকম কোন ঝামেলা সেখানে হইতে পারবে না। তারা আমাদের দেশে থাকে, আমাদের সংখ্যা লঘু যেটাকে বলা হয়, তারা সংখ্যায় কম, আমরা সংখ্যায় বেশি। তাদের নিরাপত্তার যে দিকটা আছে, নিরাপত্তা আমাদের কারণে কোনো নিরাপত্তা বিঘ্নিত হওয়া যাবে না, আমাদের কারণে তাদের কোনো সমস্যা সৃষ্টি হওয়া যাবে না। সাথে সাথে আমি ধর্মের কি বলা হয় এটাকে, সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপন করতে গিয়ে আমিও যেন ওইখানে ওই পূজার বিভিন্ন কার্যক্রমের সঙ্গে অংশগ্রহণ না করি। আমার আশ্চর্য লাগে এই জায়গাটায়। শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান আমরা, আর একজন মুসলমান হয়ে পাবলিক ফিগার মুসলমান, সে মুসলমান গিয়ে শুধুমাত্র তাদের আকর্ষণ করার জন্য, তাদের কাছ থেকে ওই ভোটগুলো কালেকশন করার জন্য ওইখানে গিয়ে তিলক করে তাদের সঙ্গে এরকম ওইগুলো করে বেড়ায়। এটা দেখা যায় বিভিন্ন সময় ভিডিওতে দেখা যায়, আসে অনলাইনে। বাস্তবতা হলো এই যে মুসলমান এটা করে, এই মুসলমান কিন্তু নিজের ধর্মকে অপমান করে, নিজের ধর্মকে সে অপমান করলো। বাদাম, এখানে একটা মাসালা বোঝা দরকার, সেটা হলো জনপ্রতিনিধি, যিনি পাবলিকের থেকে দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধি, এই ব্যক্তির জন্য কিন্তু ওখানে যাওয়ার সুযোগ আছে। ভালো করে বুঝেন, যে ব্যক্তি পাবলিকের থেকে নিয়োজিত নির্বাচিত জনপ্রতিনিধি, অবশ্যই তিনি সেখানে যাবেন, কিন্তু তিনি সেখানে যাবেন সেটাও কিন্তু শিডিউল বুঝি, বুঝাইতে পারি নাই মনে হয়। তিনিও সেখানে যাবেন শিডিউল বুঝে। দুর্ভাগ্য এবং সব থেকে লজ্জা লাগার একটা বিষয় বলি, গত কয়েকদিন আগে আমরা দেখতেছি, দেখলাম আমাদের যিনি ধর্ম উপদেষ্টা, বড় একজন আলেম কিন্তু উনি, আসলে মানুষের ছোট মানুষের ভুল ছোট রকমের ক্ষতি হয়, বড় মানুষের ভুল বড় রকমের ক্ষতি হয়। কি বলেন, কথা ঠিক না? ছোট মানুষের ভুল ছোট রকমের ক্ষতি, বড় মানুষের ভুল বড় রকমের ক্ষতি। উনি এমন একটা সময় গেছেন ওইখানে, ওনার যাওয়া দায়িত্ব, সমস্ত ধর্মের ধর্ম উপদেষ্টা না তিনি, কথা কয় না। আমাদের যিনি ধর্ম উপদেষ্টা আছেন উনি সমস্ত ধর্মেরই তো ধর্ম উপদেষ্টা, তাহলে সেই হিসাবে বিধর্মীদের যে পূজা অর্চনা যেগুলো আছে সেখানেও তার যাওয়া দরকার, দরকার দায়িত্বের কারণে, দায়িত্বের তাগিদে যাওয়া দরকার। কিন্তু আশ্চর্য লাগলো এই জায়গাটায় যে ওইখানে গেছে এমন একটা সময় যখন মেয়েরা নৃত্য করতেছে সামনে, আর উনি সেখানে স্টেজে গিয়ে বসে আছে। এই সময়টা যাওয়ার তো দরকার ছিল না। যাওয়ার সময়টা কোনটা, শিডিউল বুঝে সিস্টেমের উপরে তাদের নিরাপত্তা নিশ্চিত করা। পূজার আগে আপনি চলে যান, সবকিছু ঠিকঠাক আছে তো, কোনো রকম কোনো সমস্যা হলে জানাইস। পরবর্তীতে শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পরে আবার আপনি ওখানে কিছু পুলিশ নিয়োজিত করে দিলেন, কোন রকম কোনো বিশৃঙ্খলা অশান্তি যেন না হয়, এদের কাজের মধ্যে কোনো সমস্যা যেন না হয়। ওই পুলিশেরও ওখানে ওই সময় ডিউটি করা সেটা জায়েজ আছে, কোনো সমস্যা নাই। কিন্তু ওইখানে গিয়ে লাড্ডু খাওয়া, ওদের সঙ্গে একত্রতা প্রকাশ করা, ধর সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করার জন্য আপনিও তাদের লেবাস বা তাদের খোলসের মধ্যে ঢুকে গেলেন, বা এটা কিন্তু মুসলমানকে, মুসলমানের ইসলাম ধর্মকে আপনি অপমান অপদস্থ করলেন। আমরা কেউই খবরদার খবরদার সাবধান, আমরা কেউই এই ধরনের কার্যকলাপের মধ্যে কি যাব? কথা বলেন, যাব? যাব না। আমাদের কারণে সেখানে কোনো সমস্যা হওয়া যাবে না। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক নিজ করুণায় নিজ অনুগ্রহে আমাকে এমন একটা ধর্মের অনুসারী হওয়ার সুযোগ দিয়েছেন, যেই ধর্মের উপরে এর থেকে শ্রেষ্ঠ, এর থেকে মহান ধর্ম আর পৃথিবীতে আর একটা হইতে পারে না। এটা আমাকে আগে বুঝতে হবে যে আমি কি, আমি কি। একজন মুসলমান সে চিরস্থায়ী জাহান্নামে যাবে না, কিন্তু একজন মুশরিক তার মৃত্যুর পরে যে আযাব শুরু হবে, এই আযাবের আর কোনো শেষ হবে না, কোনো সমাপ্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইসলামই একমাত্র ধর্ম, একমাত্র ধর্ম ইসলাম। ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম। ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা, ওই সমস্ত মানুষ যাদেরকে কিতাব দান করা হয়েছিল, যাদেরকে কিতাব দান করা হয়েছে, ওয়া মাখতালাফা, তারা এর মধ্যে মতানৈক্য সৃষ্টি করে, ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু, তাদের কাছে স্পষ্ট জ্ঞান এবং সঠিক তথ্য তাদের কাছে আসার পরেও, সঠিকটা বোঝার পরেও নিজ ধর্মের মধ্যে মতানৈক্য সৃষ্টি করা, বাগিয়াম বাইনাহুম, পরস্পর বিদ্বেষ বশত তারা এটা করে থাকে, নিজেদের মধ্যে বিদ্বেষ বশত। আপনার আমার রাজনৈতিক মান, রাজনৈতিক দৃষ্টান্ত আরেক রকম থাকতে পারে, আপনার রাজনৈতিক দৃষ্টিকোণ একরকম, আমার রাজনৈতিক দৃষ্টিকোণ একরকম, কিন্তু আমাদের সকলের মধ্যে বাজান একটা কমন জিনিস আছে, সেটা হলো আমরা মুসলমান। কথা কন, যার দর্শন তার কাছে, আপনার রাজনীতি আপনার কাছে, কিভাবে করতে হবে সেটা কোরআন সুন্নাহর আলোকে আছে, ওটার দরকার নেই। আপনার যেটা মনে চাচ্ছে আপনি সেটা করতেছেন। কিন্তু সর্বোপরি সবথেকে বড় কথা হলো কালেমা তৈয়বা। এটা এমন একটা দোয়া, এমন একটা কালেমা, যেই কালেমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এক সুতায় একসঙ্গে বেঁধে দিয়েছেন। আমরা সবাই এক ও অভিন্ন। এর মধ্যে কি কোনো পার্থক্য আছে ভাই? এর মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি মুসলমান, আমি মুসলমান, উনি মুসলমান, উনি মুসলমান, সবাই আমরা মুসলমান। এই দিক দিয়ে কিন্তু আমাদের মধ্যে কোন রকম কোনো মত পার্থক্য নাই। বাস্তবতা খেয়াল করে দেখেন, আমাদের এই মত পার্থক্যটা আসে কি কারণে? দুনিয়াবি বিভিন্ন রকমের কারণে, দুনিয়াবি বিভিন্ন রকমের কারণে। আমি চাই আমার যে রাজনৈতিক দর্শন আছে আপনি এর মধ্যে চলে আসেন, আপনি চান আপনার যে রাজনৈতিক দর্শন আছে আমি তার মধ্যে চলে যাই। এরকম না করে আপনারটা আপনি, আমারটা আমি। কিন্তু মুসলমানিত্বের ক্ষেত্রে যেখানে ঈমান ও ইসলামের প্রশ্ন, সেখানে আমরা এক ও অভিন্ন। কি এরকম হওয়ার কথা না? তো এইরকম থাকতে হবে, এইরকমটা থাকতে হবে। অমাখতালাফাল্লাযীনা উতুল উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু। তাই সঠিক তথ্য, সঠিক জ্ঞান, সঠিক বিষয়টা বোঝার পরেও যদি মতানৈক্য সৃষ্টি করি, তাই বাগিয়াম বাইনাহুম, কয় এটা করে কিসের কারণে? পরস্পরের মধ্যে, পরস্পরের মধ্যে বিদ্বেষ বশত এটা করে। তা ওমাইয়াকফুর বিআয়াতিল্লাহ, আর এই পরস্পর বিদ্বেষ বশত যদি এরকম করতে গিয়ে কোন অবস্থায় কোন সময় যদি আল্লাহ পাকের আয়াতের কোন আয়াতকে যদি অস্বীকার করে ফেলে, কোন আয়াতের সঙ্গে যদি কুফরি করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ভালো করে শুনে রাখো, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এটার হিসাব করায় গন্ডায় এবং খুব দ্রুত তোমাদের থেকে হিসাবগুলো বুঝে নেওয়া হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। তা ইসলাম, ইসলাম এটা এমন একটা জিনিস যে পূর্বে তিরিশ চল্লিশ বছরের শিরকের গুনাহ এক মুহূর্তের মধ্যে ধুয়ে মুছে শেষ হয়ে যায়। এই ইসলামের দ্বারাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ছোট বড় কালো ফর্সা সুন্দর শিক্ষিত অশিক্ষিত সমস্ত মানুষকে এক কাতারে নিয়ে চলে আসছেন। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় খায়বারের যুদ্ধে গেছেন, খায়বারে খায়বারের যুদ্ধের সময় খায়বারের যুদ্ধ হয়েছিল ইহুদিদের সঙ্গে। তো ইহুদিদের সঙ্গে যুদ্ধ হইলে ওইখানে দীর্ঘদিন পর্যন্ত মুসলমানরা খায়বার অবরোধ করে বসে আছে। খায়বার মনে করেন একটা শহর, সেই শহরকে অবরোধ করে বসে আছে, ওর মধ্যে যারা আছে এরা বের হচ্ছে না, আর এরা যদি বের না হয় তাহলে সংঘর্ষ হবে না, যুদ্ধের ফলাফল আসবে না। তখন ওই অবরোধ থাকা অবস্থায় ওইখানকার এক গুলাম, ইহুদি গুলাম, সে ছাগল নিয়ে বেরোইছে ছাগল চড়ানোর জন্য। এখন ছাগল চড়ানোর জন্য যখন বেরোইছে তখন মুসলমানদের তাঁবুর কাছাকাছি চলে গেছে। তা মুসলমানদের তাঁবুর কাছাকাছি যাওয়ার পরে ওই লোকটা একজন মুসলমানকে জিজ্ঞাসা করতেছে, এর নাম হলো আসওয়াদ, এই এই গোলামের নাম, এই ছাগলের রাখালের নাম আসওয়াদ। জিজ্ঞাসা করতেছে যে তোমরা কারা? আমরা আরবের থেকে আসছি, তোমাদের মধ্যে যিনি নেতা বা মুরব্বী? হ্যাঁ, আমাদের মুরব্বী নেতা একজন আছে, আমাদের রসুল, আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। তখন এই গোলামের মনে মনে চিন্তা হয়েছে যে জীবনে তো কোনোদিন রাজা বাদশা দেখলাম না সরাসরি, কোনোদিন সামনাসামনি রাজা বাদশা দেখি নাই, তাহলে অন্তত পক্ষে এখানে একটু রাজা দেখে যাই, বাদশা দেখে যাই। এই বাদশা দেখার জন্য সে বলতেছে তোমাদের যিনি নেতা উনি কোথায়? ওই যে অমুক তাঁবুর মধ্যে এখানে দেখো শোয়া আছে। এখন এই লোকটা মনে করেছে যে তাঁবুর সামনে বিশাল প্রহরা হবে, অস্ত্র শস্ত্র নিয়ে সজ্জিত হয়ে সৈন্যরা পাহারা দিবে, কিন্তু একদম অরক্ষিত সাধারণ একটা তাঁবু। দ্বিতীয়ত ওই তাঁবুটা থাকবে অত্যন্ত সুসজ্জিত, ঝালটওয়ালা, খুব সুন্দর একটা জাঁকজমকপূর্ণ একটা বিলাসবহুল একটা তাঁবু থাকবে, কিন্তু দেখে যে ওই পালি দেওয়া ছেঁড়া ফুটো এরকম একটা তাঁবু। ওইখানে যাওয়ার পরে এই আসওয়াদ জিজ্ঞাসা করতেছে, আপনি কি বাদশা, আপনি কি এনাদের নেতা? হ্যাঁ। আপনারা কি জন্য আসছেন? আমরা আসছি আল্লাহর দুনিয়া, আল্লাহর দিন বাস্তবায়ন করার মিশনে। তাহলে এই এটা যদি আমি গ্রহণ করি, আমি গোলাম হওয়ার কারণে আমার সঙ্গে পাশাপাশি বসে খাবার খায় না, আমার শরীর দিয়ে দুর্গন্ধ আসে, আমার সঙ্গে মানুষ মেশে না, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমাদের এখানে যারা আছে সবাই আমরা এক ও অভিন্ন, তুমিও যদি আমাদের অন্তর্ভুক্ত হয়ে যাও তাহলে এই সমস্ত মানুষ তোমাদেরকে বুকে টেনে নেবে, তোমাকে বুকে টেনে নেবে। যাই হোক, অনেক লম্বা কথা, বিভিন্ন কিছু গোলাম জিজ্ঞাসা করে এক পর্যায়ে গোলাম মুসলমান হয়ে গেছে। তা গোলাম মুসলমান হয়ে যাওয়ার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুকে জড়ায় ধরছেন এবং ওই লোকটা বলতেছে যে আমার শরীর দিয়ে দুর্গন্ধ বেরোয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আল্লাহ পাক তোমাকে জান্নাত দান করবেন, তখন তোমার শরীর দিয়ে দুর্গন্ধের জায়গায় সুগন্ধি বের হবে। সুবহানাল্লাহ বলে। যাই হোক, মুসলমান হয়ে যাওয়ার পরে এই লোকটা বলতেছে, হুজুর তাহলে এখন আমার কাজ কি? আমি তো মুসলমান হয়ে গেছি, এখন আমার কাজ কি, কাজ দেন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এই সময় যে টাইমে তুমি মুসলমান হইছো এই সময় তো কোনো নামাজের রক্ত না, আর তোমার কাছে এরকম কোনো টাকা পয়সা নাই যে যাকাত আদায় করতে হবে, যাকাতও দেওয়ার মতো যোগ্যতা তোমার নাই, হজেরও মৌসুম না, তাহলে এখন তো কোনো কিছু তোমার করার নাই। তবে এখন একটা কাজ করণীয় আছে, খাইবারে জিহাদ চলতেছে, তুমি যদি এই যুদ্ধের মধ্যে যদি অংশগ্রহণ করো তাহলে এটা তোমার জন্য সব থেকে বড় ইবাদত হবে। তখন এই ইহুদি এই গোলাম বলতেছে যে আমার তো মালিক ইহুদি, এই যে দুই তিনশো ছাগল, এই ছাগলের পাল তাহলে আপনি রেখে দেন।
এইখানে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদের। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে না, এই ছাগলগুলা তোমার কাছে তোমার মালিকের দেওয়া আমানত, সুতরাং তুমি তার চাকরি আর করবে না, কিন্তু এই ছাগলগুলা তার হাতে নির্বিঘ্নে পৌঁছে দাও, পৌঁছে দিয়ে এসে তারপরে তুমি আমাদের সঙ্গে শরীক হও। তো এটা হলো ইসলামের শিক্ষা। মুসলমান যিনি মুসলমান, সে কখনো আরেকজনের সম্পদ অন্যায়ভাবে দখল করতে পারে না, এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে না। এই যে গোলাম, এটাকে যদি মালে গনিমত হিসেবে যদি রেখে দিতেন তাহলে ইহুদির কিছু করার ছিল? কোনো কিছু করার ছিল না। এখন এই ইহুদির এই এই গোলাম সে জিহাদে শরীক হয়ে গেছে। জিহাদে শরীক হয়ে যাওয়ার পরে যুদ্ধ শেষ, যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে আহত নিহত যারা শহীদ হয়েছেন, যারা অসুস্থ হয়েছে সবাইকে তলাশ করতেছে, এই লোকটাও শহীদ হয়ে গেছে, এই আসওয়াদ সেও শহীদ হয়ে গেছে। শহীদ হয়ে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম এই অপরিচিত মানুষটাকে দেখে সবাই গোলে দাঁড়ায় গেছে, মানে এ লোকটা আমাদের পক্ষে শহীদ হলো কিভাবে, একে? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে গেছেন, যাওয়ার পরে গিয়ে দেখতেছেন যে এই আসওয়াদ। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইনি হলেন ওই ব্যক্তি, ইনি হলেন ওই ব্যক্তি যে লোকটা একটা সিজদা করলো না, এক ওয়াক্ত নামাজ আদায় করলো না, একবার ওযু করার সুযোগ পাইল না, অথচ এই লোকটা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। কারণ মুসলমান হওয়ার পরে এই তো শহীদ হয়ে গেল, তাহলে তো এখানে নামাজ পড়তে হয় নাই, নামাজ পড়ার সুযোগ পায় নাই, কিছুই করার সুযোগ পায় নাই। এটাই হলো ইসলাম এবং এটাই হলো মুসলমান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ধর্ম, এমন একটা আদর্শ, এমন একটা জীবন বিধান আমাদেরকে দিয়েছেন, তাই মৃত্যু পর্যন্ত যদি সেজদায় পড়ে খালি শুকরিয়া আদায় করতে থাকি যে আদমিয়াত দাদাইমা জব্ব শর্মা করদাই আয় খোদা করবা সাওয়াম ইহসাবর ইহসা করদাই। তাই কবি বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় অনুগ্রহ এবং করুণা, কত বড় অনুগ্রহ করুণা এবং দয়া তুমি আমাদের উপরে করেছো। বিনা চাওয়ায় বিনা দরখাস্তে আল্লাহ পাক তুমি আমাদেরকে মুসলমান বানিয়েছো। ওগো আসমান জমিনের মালিক, যেমন ভাবে না চাইতে তুমি আমাদেরকে মুসলমান বানাইছো, ও আসমানের মালিক দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত জীবিত রাখবা ততদিন পর্যন্ত মুসলমান হিসাবে থাকার তৌফিক দাও, বলেন আমিন। এখান থেকে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ।